আজকে তোমাদের পাবদা মাছ আমি রান্না করে দেখাচ্ছি। এই পাবদা মাছ শীতকালে খুব টেস্ট হয় এবং ভালো লাগে পাবদা মাছ খেতে। সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতকালে ভালো ফ্রেশ মাছ পাওয়া যায়। দেখো পাবদা মাছগুলো বেশ বড়ই এনেছে। পাবদা মাছ আমি ভালো করে ধুয়ে নিয়েছি, গরম জলে ভালো করে ধুয়ে রেখেছি। তারপরে আমি আমি তো সবসময় গরম জলে ধুই, উষ্ণ গরম জলে ধুয়ে নিয়েছি, নুন দিয়ে মাখিয়ে ধুয়ে রেখেছি। ধোয়ার পরে সাদা হয়ে গেছে একদম। এই মাছ খুব উপকারিতাও আছে। যাই হোক, আমি আজকে পাবদা মাছের রেসিপিটা তোমাদের করে দেখাচ্ছি, তোমরা সঙ্গে থাকো। আমি হলুদ মাখিয়ে নিয়েছি, হলুদ দিয়েছি এর মধ্যে, মাছের মধ্যে, আর নুন দিয়ে দিয়েছি, ভালো করে মাখিয়ে রেখেছি। যে যেরকম মানে পারবে সে সেরকম আন্দাজে নেবে। আর এই পাবদা মাছগুলো বেশ বড়ই ছিল, দেখো ভালোভাবে হলুদ নুন মাখিয়ে রেখেছি। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যানে ভাজলে কি হয়, মাছের মাছগুলো ভেঙে যায় না, ভালো ওঠে ভালো। দেখো তোমরা সঙ্গে থাকো, কে কোথা থেকে দেখছো সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন আছো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো মাছ ভাজাগুলো বসিয়ে দিয়েছি, হয়ে গেল মাছ ভাজা। বেশি ভাজলে পরে কি হবে, একটু শক্ত টাইপের হয়ে যায়, তাই হালকা ভেজে নিয়েছি। একটা মাছও ভাঙবে না। এই ফ্রাই প্যানে ভাজলে কি হয়, মাছ ভাঙে না, সুন্দর ওঠে ভালো। আর যারা নতুন রান্না করছে তাদের তো আরও ভালো হয়। আমি এখানে মশলা দিয়ে দিয়েছি, আমি কালো জিরে ফোড়ন দিয়ে মশলা দিয়েছি। এখানে একটু জিরে বাটা আর টমেটো, হলুদ, নুন এসব দিয়েছি, দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার এই যে তেলটা ছিল, তেলটা আমি তেলটার মধ্যে একটু জল দিয়ে রেখে দিয়েছিলাম গরম করে, এটা দিয়ে আমি মশলাটা কষাচ্ছি। কষাতে কষাতে তেল বার হয়ে আসবে।
এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে রান্না করছি তো একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, তোমরা সঙ্গে থাকো। দেখো কত সুন্দর কালারটা এসছে। এইভাবে মাছ করলে পরে খেতেও ভালো লাগে, হালকা মশলা দিয়ে। আবার একটু জল গরম বসিয়ে দিয়েছি। আবার এবার আমি মশলার মধ্যে জলটা ঢেলে দিলাম, ওই গরম জলটা দিয়ে আমি মোটামুটি মানে যে যেরকম ঝোল খাবে সে সেরকম দেবে। দিয়ে এবারে ফুটছে, ভালো করে ফুট ফোটার পর মাছগুলো আস্তে করে পেতে পেতে দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে দিলাম, এ সুন্দর করে ফুটবে। শীতকালে অনেক রকম মাছই পাওয়া যায়, যেমন মোরলা মাছ খুব ভালো লাগে। এখন তো মোরলা মাছটা খুবই ওঠে। মোরলা মাছের চচ্চড়ি খুব ভালো লাগে। আমি এর মধ্যে ধনে পাতা দেব, ধনে পাতা একটা সুন্দর গন্ধ আছে, সেই ধনে পাতা দেব। দেখো কি সুন্দর ফুটছে। এবার ধনে পাতা দিয়ে দিলাম। এই মাছ করতে বেশিক্ষণ সময়ও লাগে না, সময়টাও কম লাগে।
এক হলো অন্যটি, অন্যটি হলো যারা তাকে সাকারভাবে তাদের কাছে তিনি সাকার, যারা
তোমরা এইভাবে আমার পাশে থেকো।
নিরাকার। সুতরাং।